হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে আসছি পালং শাকের একটি নতুনত্ব রেসিপি। তো এই রেসিপিটি অনেকেই হয়তো খেয়েছো, মনে হয় খাওনি। তো কিভাবে আমি রেসিপিটি বানাই তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক করে দিও বন্ধুরা। তো চলো বেশি কথা না বলে আমি রেসিপির দিকে এগিয়ে যাচ্ছি। তো রেসিপি বানানোর জন্য দেখো এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি। সবজিতে আছে বেগুন, সিম, আর নিয়েছি এখানে আলু, এখানে আছে কচি কচি ফুলকপির ডাঁটাগুলো আর কিছুটা গাজর। দেখো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সে সবজি কাটাটা তোমরা যে যে নিজের ইচ্ছে মতন কেটে নিতে পারো। আর এই কপির ডাঁটাগুলো দেখে একেবারেই কচি, তো এই কচি ডাঁটাগুলো নিলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়। আর এখানে পালং শাকগুলো নিয়েছি, বেছে নিয়েছি, কিন্তু এই ডাঁটাগুলো আমি রাখবো না, ডাঁটাগুলোকেও আমি পরে বাতিল করে দেবো। তো দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটি বানাই। সবজিগুলো ধুয়ে নিলাম, তার সঙ্গে নিয়েছি কিছুটা মটরশুঁটি আর নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে। এবার উনুনে একটা কড়াই চাপিয়ে দিয়ে কড়াইটা আমি গরম করে নিচ্ছি। এতে দিয়ে দিব সর্ষের তেল। এই রেসিপিটি সর্ষের তেল দিয়ে বানালেই বেশ ভালো লাগবে খেতে। তেলটাও গরম হয়ে গেছে। এবার এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরা আর শুকনো লঙ্কা। হ্যাঁ বন্ধুরা, এখানে শুকনো লঙ্কাটাকে এরকম মানে টুকরো করে দেবে, তাহলে বেশি সেন্টটা খুব সুন্দর হবে। এই সর্ষের তেল, কালো জিরা আর শুকনো লঙ্কার সেন্টটা কিন্তু অপূর্ব সেন্ট একটা। তো ফোড়নটাও বেশ কালার চলে এসছে। এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, মটরশুঁটি এগুলো একসঙ্গেই দিয়ে দিলাম। এবার সবজিটাকে কিছুক্ষণ ভেজে নেব। নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, সবজিটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, এরকম ভেজে নিয়েছি। তো এর সঙ্গে দিয়ে দিচ্ছি একেবারেই সামান্য পরিমাণ একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। হলুদটা না দিলেও চলতো। তো সবজিটা রান্না করলাম একটু শাক পাতা, তো তাই একটু নিয়মের জন্য হলুদ দিয়ে দিলাম। তো লবণ হলুদটাকে ভালো করে মিশিয়ে দিলাম। দেখো এখানে আমি পালং শাকগুলোকে 1 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে পেস্ট করে নিচ্ছি। তো 1 মিনিটের মতো সেদ্ধ করে নিয়ে পেস্ট করে নিলে কিন্তু বেশ সুন্দর হয় কালারটা, তোমরা দেখতেই পারছো কত সুন্দর সবুজ কালার। আর স্বাস্থ্যের পক্ষে তো প্রচণ্ড উপকার, যেমন পালং শাকটা উপকার, তেমন সবুজ কালারের সবজিটা খাওয়া কিন্তু আরও বেশি উপকার। এখানে কিছুটা সামান্য পরিমাণ আমি paneer দিয়ে দিলাম। এটা হলো ক্রিম paneer. তো এই ক্রিম paneer দিয়ে এটা রান্না করলে কিন্তু বেশ লাগে খেতে। paneer কিন্তু এখানেই শেষ না, আমি paneer আরও দেব। আমি এখানে অল্প paneer দিয়ে দিলাম। তো paneer দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দেব।
তার আগে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, কারণ এই পালং শাকটা দেওয়ার পরে বেশি জাল করা যাবে না তো। তো paneer দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে ধনে পাতা দিয়ে ঢেকে দিলাম আমি 10 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম করে। তো 10 মিনিটে কিন্তু আমার বাকি সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর দেখো শাকের কালারটা কিন্তু একটুকু নষ্ট হয়নি, খুব সুন্দর কালার রয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে এই সবজিটি অপূর্ব টেস্ট লাগে, সত্যি তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। কালারটা দেখো কত সুন্দর রয়েছে, দুর্দান্ত কালার, আমার তো ভীষণ পছন্দের। আর হলুদের বাটিটাতেই আমি সামান্য পরিমাণ চিনি নিয়ে দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ শাক সবজি এগুলোতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। তো চিনি দিয়ে কিন্তু আমি নেড়ে চেড়ে দিলাম। দেখেছো কতটা থকথকে হয়েছে সবজিটা, দারুণ লাগছে। তো পালং শাকটা দিয়ে তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে। এবার কিন্তু আমাদের রেসিপিটি রান্না করা পুরোপুরি কমপ্লিট, দেখতেই পাচ্ছ। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এরকম করে খেলে সবজিটাও বেশ খাওয়া হয়, শাকের তো টেস্ট আছেই। আর এখানটায় অবশ্যই তোমরা ক্রিম পনিরটা দেওয়ার চেষ্টা করবে। আর এখানে আমি কিছুটা গ্রেটারে গ্রেট করে নিয়েছি ক্রিম paneer, মানে বাটার paneer যেটা, সেই পনিরটা এখন উপর দিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমাদের এই পালং শাকের নতুনত্ব রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো? রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে। আর আমার এই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।